রঞ্জু ভাইয়ের বাবা। আচ্ছা ভাবি, সুইটি ভাবি, রঞ্জু ভাই কোথায়? আলিম। সালাম। আজকে হচ্ছে গিয়ে আমরা হাজির হয়েছি একটা গেট টুগেদারে। এই গেট টুগেদারে হচ্ছে গিয়ে যে আমার সাথে হাজির হয়েছেন যে বাংলাদেশ থেকে হচ্ছে গিয়ে যে চিত্রনায়িকা শাবনাজের বোন
চিত্রনায়িকা। আল্লাহ,
তামিনা সুলতানা মৌ।
ওভাবে না বলে বলো, না না, সেতারা বেগম বলো।
আরে বাবা, এইভাবেই তো তোকে চিনে সেতার বেগম। হ্যাঁ,
সেতারা বেগম তোমার পাশে আমাকে সেতারা বেগম হিসেবেই চিনবে, তাই না? আমাকে সেতারা বেগম।
আজকে গেট টুগেদারের জায়গা থেকে যিনি আমাদের খাবারের আয়োজন করেছেন সে হচ্ছে আমাদের আপা। সো রঞ্জু আপাও যদি বলি সেটা ভুল হবে না।
না না, শিউলি আপা, শিউলি।
আরে বাবা, আমি তো জানি যে তো আমরা তো প্রথমে আসছি রঞ্জু ভাইয়ের মাধ্যমে, দেন আমরা আপা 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 এইটুকু তো চিনি, নামের আমার দরকার কি? আচ্ছা, এ হচ্ছে আমাদের আরেক বড় আপা, সে হচ্ছে গিয়ে যে মাইন্ড ব্লোয়িং হচ্ছে, স্মার্ট থাকে না কিছু। আর আপা আমাকে যেভাবে রিসিভ করছে,
হ্যাঁ, অফকোর্স,
আপা হচ্ছে গিয়ে যে চিরসবুজ,
এভারগ্রিন।
এভারগ্রিন।
ওয়াই এখন আমার বাসা আমি কিন্তু খাওয়াইনি এখনো, না খাওয়াই পাবেন, খাওয়ানোর পরে কি বলবেন তখন?
আপা খাওয়ানোর পরে আপা অনেক কিছু, আপনার এমনিতে তো আপনার ক্রাশ খেয়ে বসে রয়েছি আমরা আপনার প্রতি।
হইছে।
আচ্ছা আচ্ছা, আপাদের একটা সুবিধা হচ্ছে কি, আপার জামাইদের আজকের ভূমিকা খুবই বাজে অবস্থায় আছে।
খুবই খারাপ অবস্থা।
আমরা একটা সময় দেখতাম যে অনেক চিত্রনায়িকাদের হাজবেন্ডদের পরিচয় করে দিল অমুক নায়িকার জামাই।
হ্যাঁ, তার মধ্যে তাই।
আপনাদের অবস্থা আজকে সেরকম হচ্ছে আর কি। এনিওয়ে, খাবার খুবই ভালো হয়েছে। আমাদের সঙ্গে আজকে, আচ্ছা রঞ্জু ভাই একটু কাছে আসেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবিজি এত সুন্দরী, আপনি যে ভাবিকে সহজে আমাদের সঙ্গে দেখা করতে দেন নাই, এটা নানাবিধ কারণ ছিল। তা ভাবি যে এত সুন্দরী সেটা খুব বেশি করে ক্র্যাশ খাইছে আমার বউ। হ্যাঁ শিথিল, দাঁড়াও একটু। আজ মানে সাংসারিক ব্যাপারে দুজন দুজনের সঙ্গে শেয়ার করো কিভাবে আসলে সংসার করতে হয়।
তোমার সেতারের জিজ্ঞেস করো, আরফান, সেতারের জিজ্ঞেস করো এখন।
হ্যাঁ,
ভাবি কিন্তু তোমাকে আমার কাছে হ্যান্ড ওভার করে দিছে।
আরে বাবারে, আমরা তো একটা বিষয় কি, আমরা তো সেদিক থেকে হচ্ছে গিয়ে যে
প্রিয় নাটক কোনটা আমার?
হ্যাঁ
আমার হাজবেন্ডের প্রিয় নাটক কোনটা আমার কাছে? আমি বলছি কোনো জায়গায় যদি জিজ্ঞেস করে আমি ওই সোনার পাখি রূপার পাখি।
ও thank you.
এটা দেখি।
হ্যাঁ জি আন্টি, আন্টি হ্যাঁ
দেখছো, সোনার পাখি রূপার পাখি।
আমরা রুটিগুলা বানান, রুটি বানানো, আমি আর কি রুটি বানানোটা এর জন্য আমার মনে হয় সকালবেলা উঠে ওরা যদি বানাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসছে ভালোবাসছে হচ্ছে গিয়ে যে তোরার আমার সংসার দেখে, এবং শিথিল সাংসারিক হয়েছে তোরার আমার সংসার দেখে।
হ্যাঁ, এই জন্য ভাবি পছন্দ করছে।
না, ভাবি কিন্তু আপনার প্রশংসা করতেছিল। আপনি রাগ, ভাবি রাগ করলে আপনি সামনে এসে রাগ ভাঙান, সামনে এসে দাঁড়ায় থাকেন, ফানি ফানি কথা বলেন। আপনার সুনাম কিন্তু বলতেছিল এতক্ষণ।
আমার হচ্ছে কি অতটা মনে থাকে না ভাবি, আমি যা করি খুব মন প্রাণ দিয়ে করার চেষ্টা করছি। সংসারটা দেখেন এখন কে করতেছে। আর রঞ্জু ভাইয়ের সারাক্ষণ আপনার সম্পর্কে যেটা বলে সেটা হচ্ছে গিয়ে মাঝে মাঝে আপনি যে কত ভালো বলতে বলতে কান্দা দেয়। রঞ্জু ভাইয়ের এই সুখের কান্না আমি দেখছি, এবং রঞ্জু ভাই কিন্তু ভাবির প্রশংসা করতে করতে
ভাবি অনেক সুন্দর।
না না সুন্দর বলে পরে সুন্দর বলে আসে, বলছে যে আপনারা শুধু ওর সুন্দরটাই দেখছেন না, ওর ভিতরটা কত সুন্দর চিন্তা করতে হবে। এক সময় ইমোশনালি কান্দা দিছিল। আমি প্রথম ভাবলাম যে রঞ্জু ভাইকে আসলে কি এরকম বলছে যে এই কান্নাটা সুখের কান্না। তো এরকম সুখের কান্না আপনি সবসময় সুখ দিয়ে কাঁদেন, সেটাই চাচ্ছি। আর আমরা আমাদের কথা হচ্ছে যে আচ্ছা খালাম্মা, আপনি তো আপনার ছেলের বউকে নিয়ে মানে খুশি তো নাকি?
Thank you.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ফুল মার্কস পাইছেন এখন, আপনি ফুল মার্কস পাইছেন 10-এ 10। আপনি নিশ্চিন্তে সংসার করেন। আর সবচেয়ে বড় কথা কি, আপনার বেহেশত আপনাদের জন্য কনফার্ম। শিথিল আজকে হচ্ছে গিয়ে যে আমার যে পায়ের নখ কাটার কথা ছিল, নখ কাটলে পরে আর 3 পয়েন্ট বাকি ছিল আর কি। শিথিল
পাইছে 3 পয়েন্ট।
আমি নেল কাটার দিয়ে দিচ্ছি। আমি যে এখানে শহরের জন্য নেল কাটার নিয়ে আসছি, এটা ওর জন্য বেশি। এই যে আসছি নেল কাটার ব্যাগে করে নিয়ে আসছি। এটা দিয়েছি এর জন্য। তারপরে কি ছোট নেল কাটার
আমাদের আজকে হচ্ছে যে অনেকেই তো আছেন না, সূর্যমন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
যেখানে আছে
সূর্যমন ভাই একটু রাখেন
এই যে সূর্যমন্দির এখানেই তো।
তো দুলা ভাই, সূর্যমন ভাই একটু এদিকে আসেন। টুডে হচ্ছে গিয়ে যে আমাদের হোস্ট তো হচ্ছে গিয়ে যে আপনি ছিলেন, তাই না স্যারকে?
কিসের বল?
আজকে যে বারবিকিউ আপনি করেছেন
ও
মানে মাইন্ড ব্লোয়িং সুপার হয়েছে, এবং আজকের যে বিরিয়ানির প্রশংসা যেটা,
এটা সৌদি বাড়ি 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 বাড়ি।
সেটা হচ্ছে গিয়ে যে না, সেটা তো আপা।
আচ্ছা
সো মূলত হচ্ছে গিয়ে যে আজকে হচ্ছে গিয়ে যে মার্কস যে দেবার পালা, তুমি বলো কোনটা ভালো হয়েছে আজকে?
আচ্ছা আচ্ছা।
কি বারবিকিউ ভালো হয়েছে নাকি বিরিয়ানি ভালো হয়েছে?
সব ভালো হয়েছে,
বিরিয়ানি বিরিয়ানি, হ্যাঁ, সব ভালো হয়েছে।
আর মার্কস দেই না একটুখানি।
সব ভালো হয়েছে, কোনো মার্কেরই না।
ও যাবে, ও মেয়ে, ও তো দুইজনের পক্ষে যাবে। আসলে বিরিয়ানি সবসময় আজকে আমার মনে হয় অন্য দিন থেকে আজকে আরো ভালো বিরিয়ানি ভালো হয়েছে।
আচ্ছা, বারবার এটা কিন্তু মাখাইছি আমি,
আর আমি
মশলাটা অ্যাড করছি আমি।
ওর রেসিপি আসলে তার রেসিপি, হ্যাঁ, ওর রেসিপি আমি আমার
আচ্ছা শিথিল, শিথিল এবার হচ্ছে যে আচ্ছা মৌ তুমি বলো যে আচ্ছা বারবিকিউ ভালো হয়েছে নাকি বিরিয়ানি ভালো হয়েছে? 10-এ কত হয়েছে?
দুইটাই ভালো, দুইটাই, না না দুইটাই ভালো হয়েছে।
না না, বারবিকিউ ওরই রেসিপি, ওর মেরিনেট, আমি জাস্ট খালি কুক করছি, হ্যাঁ, বার্ন করছি, মানে ওই সব করছে।
আপনি জাস্ট বার্ন করছেন আর কিছু হ্যাঁ, ভাবলি
তবে
ভাই, আরেকটা কথা আছে, শেষ ভালো যার সব তাহলে আপনারই ক্রেডিট।
না।
বাহ, ওকে বিপক্ষে।
সো আমরা আজকে আপনাদের এখানে এসে
হ্যাঁ, অনেক পুরো একটা।
সো আমরা হচ্ছে গিয়ে যে আজকে এই বাবার দরবার শরীফের খাবার খেয়ে তৃপ্ত এবং আনন্দিত, এবং আজকে হচ্ছে গিয়ে যে আমরা আপনার এখানে এসে মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি না পুরোটা, এরপরে কবে খাবো সেটা আমরা জানিয়ে দেবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Alright, alright, thank you. সবকিছু অনেক ভালো ছিল।